শরীফ ওসমান হাদিকে হত্যার করার প্রায় 2 সপ্তাহ পার হয়ে গেল, এখনো পর্যন্ত মূল আসামি গ্রেফতার করা যায়নি এবং এটি নিয়ে কথা আছে। জুলকারনাইন সায়ের বলছিলেন তিনি দেশের বাইরে ভারতে পালিয়ে গেছে, আবার সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত পালিয়ে গেছেন কি গেছেন না, দেশে আছেন কিনা এটিও স্পষ্ট করা হয়নি। এই হত্যাকাণ্ডের বিচার কি আসলে হবে?
শরীফ ওসমান হাদির যদি আপনি উইকিপিডিয়াটাই পড়েন, দেখবেন যে তার অনেক স্তুতি আছে, তার অনেক প্রশংসা আছে, কিন্তু একটা ক্রিটিসিজম আছে। 16 জুলাইয়ের পরবর্তীতে তিনি যে বক্তব্য দিয়েছিলেন এটাতে আমি মর্মাহত হয়েছিলাম যে একজন জুলাই অভ্যুত্থানের কর্মী হোক, নেতা হোক, উনি যে বক্তব্য দিয়েছিলেন গোপালগঞ্জ নিয়ে, সেটাতে আমি মনক্ষুণ্ণ হয়েছিলাম। এবং পরবর্তীতে উনি আরও অনেক বক্তব্য দিয়েছেন বা করেছেন, সেগুলো অনেক কিছু আমাকে হার্ট করছে। কিন্তু তার উপরে যে নির্যাতন, মানে তার উপরে যে অন্যায়টা হয়েছে, তার উপরে যে বর্বরতা হয়েছে, সেটাকে আমি কোনোভাবে সমর্থন করি না। এবং তার অনেক বয়ান আমি তার আগেই শুনেছি, শুনে শুনে ওনাকে বোঝার চেষ্টা করেছিলাম যে উনি কতটুকু ক্রেডিবল একটা ফেস। কারণ আমাদের এই যে জুলাই গণ অভ্যুত্থানের যে ফেসগুলো এসেছে, তাদের অনেকের বয়ান ছিল বেসিক্যালি প্যারোটিং, কেউ শিখাই দিচ্ছে সেই বক্তব্যগুলো বলছে। আমি শুধু বোঝার চেষ্টা করছিলাম যে হাদি যে কাজটা করছে এটা কতটুকু অথেন্টিক। বাংলাদেশের সবচেয়ে বড় মানে অন্যতম বড় সংকট হচ্ছে যে সে তার নিজের নেতাকে দেখতে চায় যে জনগণের হয়ে উঠবে। এই কারণে হাদি পপুলার। হাদিকে হত্যা করার পরে অনেকগুলো ঘটনা ঘটেছে যেগুলো তদন্ত স্বার্থে আমি বলতে চাচ্ছি না, কিন্তু আমি এটা মানে খুবই কনফিডেন্স নিয়ে বলতে পারি, যদি সত্যিকার অর্থে হাদির ঘটনার পরে, হত্যার পরে যদি আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা হতো, তাহলে আসামিকে অতি দ্রুততার সহিত গ্রেপ্তার করা সম্ভব ছিল। সেটা করা হয়নি এবং এর পরিচয়টা নিশ্চিত হতে সময় লেগেছে প্রায় 7 থেকে 8 ঘন্টা। তার পরিচয় নিশ্চিত হয়েছে যে সময়, তার 2 ঘন্টার মধ্যে সে ইন্ডিয়াতে ঢুকেছে।
আচ্ছা।
এবং সে যখন ইন্ডিয়াতে ঢুকেছে, এই ফয়সাল নামের যে ছেলেটি যার কথা বলা হচ্ছে সন্দেহভাজন, তার পরবর্তী সময়ে এখন সরকার তো বলবে যে ভাই সে পালিয়ে গেছে কিনা আমরা তো জানি, কারণ সরকারের হাতে তো সে নাই। আমরা অতীতেও দেখেছি যে যখন বর্ডারের আশেপাশে কেউ এরকম পালিয়ে গেছে, আপনার মনে আছে আমরা খুব আলোচিত ঘটনা, যে ছেলেটাকে পিটিয়ে মেরেছিল দুবাই থেকে, তার ইয়েকে একজনকে নিয়ে আসা হলো এবং আর একজন পুলিশ অফিসার এখান থেকে কাস্টোডিয়াল টর্চার করে ভারতে পালিয়ে গিয়েছিল, আপনার মনে আছে ঘটনাটি? সিলেটের মনে পড়ে সেই ঘটনা?
ছিলে, আচ্ছা আচ্ছা বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জনি।
হ্যাঁ, সেই ঘটনায় খাসিয়াদের হেল্প নিয়ে বাংলাদেশ কোনো ওই যে প্রোটোকল, এক্সট্রাডিশন এইগুলোর বাইরে একদম জনগণের সম্মতিতে ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসছিল, ঠিক আছে? তাকে নিয়ে আসছে, তাকে কাস্টোডিয়াল টর্চারের যে মামলায়, সেই মামলায় তাকে নিয়ে আসা হয়ে মানে প্রসিকিউট করা হয়েছে এবং পরবর্তীতে তার বিচারও হয়েছে। আমার ধারণা যে সরকার এখন ওই প্রক্রিয়ার ভিতরে আছে যে আচ্ছা ঠিক আছে, গেছো, পালাই গেছো, তুমি কোন জায়গাটায় আসো? কারণ ত্রিপুরা হইলে একটা ভয় ছিল, ত্রিপুরা থেকে পার হইলেই প্লেনে করে you can go to Delhi, anywhere else, and ওইখান থেকে যদি পাসপোর্ট বা ভিসা থাকে তাহলে you can go everywhere. কিন্তু যেহেতু সে ওইখানে যায় নাই, ফলে আমাদের জন্য সুবিধা হচ্ছে যদি আমরা কনফার্ম করতে পারি যে হ্যাঁ, সে হালুয়াঘাটের পাশের ওই পাশের বর্ডারে আছে এবং তার রেডিয়াসের মধ্যে আছে, যে সে পালাই যাবে না, তাহলে আমার এখানে হ্যান্ড ওভার হওয়া সম্ভব। এবং সেটা আমার মনে হয় যে এইটা করলে দুই দেশের সরকারেরই সুবিধা। কারণ আমি যদি বেঁচে থাকি, আমার একটা মানে বলতে পারেন এই মুহূর্তে একটা প্রধান প্রায়োরিটি, সেটা হচ্ছে যে হাদি হত্যার বিচারের শেষ পর্যন্ত আমি দেখে যেতে চাই। এটা বলতে পারেন যে আমি এইটুকুর জন্য হলে বেঁচে থাকতে চাই এই মুহূর্ত পর্যন্ত। কারণ এইরকম একটা বর্বর এরকম ঘটনা বাংলাদেশে যে তার দ্বিতীয়ত না হয়। কারণ বাংলাদেশের যত নেতৃত্ব আসে, এটা কেন গুরুত্বপূর্ণ আমি আপনাকে বলি, এটা এই জন্য গুরুত্বপূর্ণ যে বাংলাদেশে যত নেতৃত্ব আসে তারা সবসময় এলিট প্রাধান্য ইয়ে আসে, সব এলিট পোলাপান বিদেশ থেকে পড়ে আসছে, এইটা করছে সেইটা করছে, বাপ আগে ছিল লুটেরা, ধরেন ঋণ খেলাপি, ব্যাংক লুট করছে, তাদের সন্তানরা এসে বাংলাদেশে রাজনীতি করতেছে, প্রাডো হাঁকায় যায়। আমাদের মতো নিম্নবিত্ত, মধ্যবিত্ত, শ্রমজীবী মানুষের সন্তানরা রাজনীতি করার সুযোগ পায় খুব কম। এই সন্তানদেরকে যদি আপনি এই সুযোগটা না দেন, তাকে যদি হত্যা করে দেন তার মানে কল্পনা শুরু হওয়ার আগেই, তাহলে যে অন্যায্য সমাজ ব্যবস্থা তৈরি হবে সেটা যাতে না হয়, এই কারণে আমি এই হত্যার বিচার চাই এবং এই বিচারটা হতেই হবে। সুষ্ঠু তদন্ত হইতে হবে, যেটা হচ্ছে কি না আমি এখনো যথেষ্ট সন্দিহান, এবং অবশ্যই এর সুষ্ঠু বিচার, বিশ্বাসযোগ্য বিচার হতে হবে। এবং যদি না হয়, আপনি মনে রাখবেন যে এটা যদি না হয়, সে যে কোনো পলিটিক্যাল ডামাডোল যদি এটা না হয় এবং এটা যদি পলিটিসাইজেশন হয়, আপনি ভাববেন যে বাংলাদেশের রাজনীতির জন্য একটা কালো মেঘ ছায়া করে বেড়াবে।
কিন্তু আপনি বলছিলেন যে যদি সহযোগিতা করা হতো তাহলে আসামিরা গ্রেফতার হতেন, কারা অসহযোগিতা করলো তাহলে?
আমি এই মুহূর্তে যেহেতু এটা ইনভেস্টিগেট করছি, আমি এই মুহূর্তে আপনাকে এক্স্যাক্ট নাম বা এগুলো বলছি না, কিন্তু আপনাকে এতটুকু বলি, আমি আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলে বলছি, ঘটনার পরপরই যে মানুষগুলো তাদের সাথে ছিল যে প্রক্রিয়াতে ছিল তার মধ্য দিয়ে যদি তারা জানতো যে এই ব্যক্তিগুলো কারা, এই ব্যক্তিটা কে, কারা শুট করেছে, এবং তাদের সঙ্গে 4 তারিখ, 5 তারিখ, 9 তারিখ তাদের অফিসে গিয়েছে, তারা পরিচয় করিয়ে দিচ্ছে, পরিচয় হচ্ছে, হাদির পাশে বসছে এবং কি কথা বলছে সবকিছু ক্লিয়ার, সেই মানুষগুলো যদি বলে যে আমরা তাকে চিনতে পারছি না বা চিনি না এবং তার পরিচয়টা তাকে তারা আইন শৃঙ্খলা বাহিনীকে দিচ্ছে না, তখন এটা আমাদের কাছে সন্দেহ সৃষ্টি করে যে আসলে তারা সহযোগিতা করেছে কিনা। এবং আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি, যদি ওই সময় তারা চিনে বলতো যে হ্যাঁ এই মানুষটাকে আমরা দেখেছি, তার নাম অমুক বা তমুক, তাহলে এটা খুব ইজি হতো এবং 2 ঘন্টার ভিতরে তার আইডেন্টিফাই। এবং আপনাকে আমি বলি যে তার আইডেন্টিফাই, এই ফয়সালকে আইডেন্টিফাই করা হয়েছে 9টা 40 মিনিটে এবং সে বাংলাদেশের সীমান্ত থেকে অন্য সীমান্তে চলে গেছে, ভারতীয় সীমান্তে ঢুকেছে 11, রাত 9টা 40 মিনিট, ওই 12 তারিখ, ডিসেম্বরের 12 তারিখ 9টা 40 মিনিটে, এবং সে বর্ডার ক্রস করেছে রাত 11টার সময়।
আচ্ছা, 9টা 40 মিনিট বলতে রাত 9টা 40 মিনিট।
এখন পর্যন্ত আমার কাছে যে তথ্য আছে, এই দীর্ঘ সময় তারা আইডেন্টিফাই করতে সিআইডি, প্রত্যেকটা সংস্থা, সিডিআর দেখে, ক্রিমিনাল রেকর্ড দেখে, আদাবর অন্যান্য সব কিছু দেখে তারপরে যাচাই করে তারা এটা নিশ্চিত করছে ইন্ডিপেন্ডেন্টলি। কিন্তু যদি সহযোগিতা পেত, তারা যদি 1 ঘন্টার মধ্যে এই আইডেন্টিটিটা করতো, তাহলে আমাদের ইতিহাসটা আজকের বা আজকের এই ঘটনাটা আমরা ডিফারেন্ট ওয়েতে জানতাম এবং ফয়সালের যে ক্যারেক্টার, এই ফয়সালকে আমরা ভিন্নভাবে জানতাম। তো এই জিনিসগুলো আমরা এখনো তদন্ত যেহেতু রয়েছে, আমি এগুলো বিস্তারিত বলতে চাচ্ছি না, কিন্তু আমার কাছে মনে হয় যে খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি এটা তদন্ত হয় এবং যেগুলো বিশ্বাসযোগ্য এবং মানুষের কাছে প্রকাশ করার যোগ্য, জনগণের তো সব জানতে হবে না, রাষ্ট্রের প্রয়োজনে যতটুকু প্রকাশ করা সম্ভব সেটুকু যদি প্রকাশ করা হয়, আমি মনে করি এই ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া সম্ভব এবং সেই তদন্তের মধ্য দিয়ে ইনসাফ কায়েমটা বাংলাদেশে সম্ভব। এবং আমি মনে করি যে প্রত্যেকটা রাজনৈতিক দলের এইটা নিয়ে লাশের রাজনীতি না করে ইনসাফের রাজনীতি করা উচিত এবং সেটা যদি না হয়, আপনি নিশ্চিত থাকবেন বাংলাদেশে একটা ভুতুড়ে পরিস্থিতি সৃষ্টি হবে এই লাশ নিয়ে।